হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি, নতুন একটা কিছু আলোচনা করতে চলেছি। তো তোমরা প্রত্যেকেই জানো যে সামনে একাদশী আছে। তো এই একাদশীটা কি, কেন করতে হয় বা কী জন্য, কি একাদশী কীভাবে পালন করবে, তো এইসব সব কিছু সমস্ত কিছু নিয়ে তোমার সঙ্গে আজকে আমি আলোচনা করব। আমি আলোচনা করব না, আর সেই সব কিছু তোমাদের শোনাবে, মানে সব কিছু তোমাদের বলবে তোমাদের দাদাভাই। তো তোমার সবাইকে রিকোয়েস্ট রইলো যে ভিডিওটা ভালো করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা সবাই জানি যত রকম ব্রত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হলো ekadasi brato। আর যত একাদশী আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো এই পান্ডবা নির্জলা একাদশী। এটা ভীম একাদশী নামেও পরিচিত। তো দু হাজার চব্বিশে এই ব্রত কবে পালন করতে হবে, সতেরোই জুন সোমবার নাকি আঠেরোই জুন মঙ্গলবার, আজ সেই বিষয়ে জানব এবং ব্রত মাহাত্ম্য সম্পর্কেও কিছুটা জানব। ব্রহ্ম বৈবর্তন পুরাণে এই একাদশী সম্পর্কে অনেকগুলো বিষয় জানতে পারবো। সেখানে উল্লেখ আছে উভয় পক্ষের কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের একাদশী সকলকেই পালন করা উচিত। আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকটা ekadasi brato পালন করা। যারা অশৌচ অবস্থায় আছে তারাও এই ekadasi brato পালন করবে। আট থেকে আশি বছর বয়সের সবাইকেই এই ekadasi brato পালন করা উচিত। নির্জলা উপবাসের দিনে আচমনে কোনো দোষ নেই। আমাদের ভারতে এবং বাংলাদেশের ক্ষেত্রে আঠেরোই জুন মঙ্গলবার এই nirjala ekadasi পালন করতে হবে। এই একাদশীতে মূলত জল পর্যন্ত খাওয়া যায় না, তবে আচমনে কোনো দোষ নেই। তবে যারা অসুস্থ বা কর্মক্ষেত্রে ব্যস্ত, না খেয়ে থাকতে পারবে না, তারা জল খেয়েই এই উপবাস পালন করতে পারে। আর আর খুব অসুস্থ বা বৃদ্ধ মানুষরা যারা একদমই না খেয়ে থাকতে পারবে না, তারা ফলাহার ও মিষ্টি আলু, কুমড়োর সূর্যমুখী তেল বা ঘি দিয়ে রান্না করে খেতে পারে।
তবে পঞ্চশস্য একাদশীতে সম্পূর্ণরূপে নিষিদ্ধ, এগুলোকে বর্জন করতে হবে। চাল, ডাল, গম, ভুট্টা, সরিষা জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না এবং একাদশীর আগের দিন ও পরের দিন সম্পূর্ণরূপে নিরামিষ ভোজন করতে হবে এবং যথাসময়ে একাদশীর পরের দিন ঠিক সময় মতো পালন করে রবিশস্য গ্রহণ করতে হবে। সবাই মিলে এই একাদশী পালন করুন এবং নিজেও পালন করুন। অনেকে হয়তো বলবে এই পঞ্জিকা অমুক পঞ্জিকাতে একাদশী সোমবার লেখা আছে, সেগুলো শোনার দরকার নেই। যেহেতু বাংলা ক্যালেন্ডার অনুযায়ী দেখবে এটা আষাঢ় মাস, কিন্তু ব্রহ্মবৈবর্তন পুরাণ অনুযায়ী এই একাদশী হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী এবং দ্বাদশী যুক্ত হওয়ায় এটি মঙ্গলবার আঠেরোই জুন পড়েছে। সকল ভক্তদের চরণে আমার অসংখ্য কোটি কোটি প্রণাম। সবাই মিলে একসাথে এই ekadasi brato পালন করো। তো একাদশীর মাহাত্ম্য সম্পর্কে কিছু বলি। শুক্লপক্ষের এই একাদশী, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই একাদশী nirjala ekadasi নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে ব্রহ্মাণ্ড পুরাণে খুব সুন্দরভাবে বর্ণনা রয়েছে। পঞ্চ পাণ্ডবদের মধ্যে একজন ছিলেন ভীম। ভীম না খেয়ে থাকতে পারত না। ভীম বাদে সমস্ত পাণ্ডবগণ, কুন্তি, দ্রৌপদী এরা সবাই একাদশী ব্রত পালন করত, কিন্তু ভীম একাদশী ব্রত পালন করতে পারত না, কারণ না খেয়ে সে থাকতেই পারত না। অত্যন্ত ক্ষুধার কারণে সব সময় সে খেতে থাকত। ভীমের পেটের মধ্যে বৃক নামক এক অগ্নি বাস করত। এই বৃক নামক অগ্নি সব খাবার অতি শীঘ্রই পাচন করে দিত, আর সেই জন্যই সে না খেয়ে থাকতে পারত না। আর যখন সে খায় তো সে অল্প স্বল্প নয়, একশো জনের খাবার খেয়ে নেয়। ভীমকে মা কুন্তি এরা সর্বদাই বলতো একাদশী ব্রত পালন করতে, কিন্তু ভীম করতে পারতো না। একদিন মহর্ষি বেদব্যাসের কাছে ভীম সঙ্গে মা কুন্তি, দ্রৌপদী, নকুল, সহদেব সবাই মিলে গেছিল। মহর্ষি বেদব্যাসের কাছে গিয়ে প্রণাম করলেন। বেদব্যাস তাদের সম্পর্কে পিতামহ হন। বেদব্যাস পিতামহ আশীর্বাদ করে বললেন, কি জানতে চাও বলো? ভীম তখন বলল, আমার মনে একটা সংশয় আছে, এটার সমাধান করুন। আমাকে সবাই বলে একাদশীর ব্রত পালন করতে, কিন্তু আমি তো একাদশীর ব্রত পালন করতে পারি না, যেহেতু আমার উদরের মধ্যে বৃক নামক যে অগ্নি রয়েছে, এর কারণে আমাকে বারবার খেতে হয়, না খেয়ে থাকতেও পারি না। তাহলে একাদশীর ব্রত কিভাবে করব? একাদশীর ব্রত না করলে শুনেছি তাকে নরকগামী হতে হয়।
তা আমাকে এখন কি করা উচিত? এমন কি একাদশী নেই যেটা করলে কোনো একাদশী ব্রত করতে হবে না? বেদব্যাস হাসতে হাসতে বললেন, হ্যাঁ, এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত যদি তুমি নির্জলা অবস্থায় করতে পারো তবে বারোটি একাদশীর ব্রতর ফললাভ করবে। ভীম এই একটি মাত্র একাদশী করেছিল, তাই এই একাদশী ভীম একাদশী নামেও পরিচিত। আর এই একাদশীর দিন সবাই যত বেশি পারবে হরিনাম জপ করবে। যে পরিমাণে প্রতিদিন যে পরিমাণে হরিনাম জপ করো তোমরা, তার থেকে শতগুণ বেশি পরিমাণে হরিনাম জপ করো। সকাল সন্ধে সর্বদাই হরিনাম জপ করতে থাকো। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। চলো একসাথে সবাই মিলে একবার বলে নিই সেই মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Prabhupada Jaya Jaya Prabhupada. Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Gaur Hari Bol. Ram সংকীর্তন কে, গুরু শ্রীল প্রভুপাদ কে।